নমস্কার বন্ধুরা, গার্ডেনিং ওয়ার্ল্ড চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আম গাছের grafting বা কলম পদ্ধতি দেখাচ্ছি। এই পদ্ধতিতে কলম করলে একটি চারা গাছে এক বছরের মধ্যে আম ফলানো সম্ভব। প্রথমে ভালো জাতের ফলন্ত গাছ থেকে একটি ডাল সংগ্রহ করে নিতে হবে। এখন ডালটি ব্লেড দিয়ে এইভাবে কেটে ভি আকৃতি করে নিতে হবে। এখন বীজ থেকে তৈরি একটি চারা গাছ নিতে হবে এবং ব্লেড দিয়ে গাছের আগা কেটে ফেলতে হবে। এবার কাটা অংশটির ডগা ব্লেড দিয়ে এইভাবে চিরে নিয়ে ভি আকৃতি কাটা ডালটি হাত দিয়ে ভালো করে বসিয়ে দিতে হবে। এখন কাটা অংশটি প্লাস্টিক দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। এখন গাছের আগাটি একটি প্লাস্টিকের প্যাকেট দিয়ে বেঁধে রাখতে হবে। গাছটিকে ছায়াযুক্ত স্থানে পঞ্চাশ দিন রেখে দিতে হবে। পঞ্চাশ দিন পর কলমটি সাকসেস হয়েছে এবং অনেক নতুন পাতা বেরিয়েছে। প্লাস্টিক বাঁধা কাটা অংশটি জোড়া লেগেছে। এই ছোট্ট চারা গাছটি এখন উন্নত জাতের আম গাছে পরিণত হয়েছে এবং এক বছর পর আমার নিজ হাতে তৈরি করা আম গাছে দুটি আম ধরেছে। গাছটি এখনও প্লাস্টিকের প্যাকেটে রয়ে গেছে, তা সত্ত্বেও ছোট্ট প্লাস্টিকের প্যাকেটেই আম ধরে রয়েছে। আপনারা চাইলে এইভাবে কলম করে এক বছরের মধ্যে আম ফলাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।